পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর মাশরুম আজ দেশের নানান প্রান্তে বদলে দিচ্ছে মানুষের জীবন। রাজধানীর উপকণ্ঠ ধামরাইও সেই পরিবর্তনের সাক্ষী, যেখানে মাশরুম চাষে সাফল্যের নতুন দিগন্ত উন্মোচন করেছেন প্রবাস ফেরত জহিরুল ইসলাম, যিনি দীর্ঘদিন মালয়েশিয়ার কর্মজীবন শেষে শূন্য হাতে দেশে ফিরেছিলেন। দেশে ফিরে পাননি কোনো সহায়তা, সংসার চলছিল কষ্টে, চাকরির জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হন। ঠিক সেই সময়ে জীবনের মোড় ঘুরিয়ে দেয় সাভার মাশরুম সেন্টারের একদিনের প্রশিক্ষণ। অল্প পুঁজিতে শুরু হয় মাশরুম চাষের যাত্রা। মাত্র 3 মাসে সাফল্যের মুখ দেখা আর তারপর বড় পরিসরে বাণিজ্যিক চাষ। আজ জহিরুল ইসলামের মাশরুম ফার্ম স্থানীয়দের কর্মসংস্থান তৈরিতে কাজ করছে।
15-16 কেজি মাশরুম ওঠে, শীতকালে প্রায় 30-35 কেজি মাশরুম পাওয়া যায়। তাতে বাজার মূল্য সব যেভাবে দেখি, মানে সব খরচ টরচ করে আমার এখানে অলরেডি দুইজন পার্মানেন্ট চাকরি করতেছে, এরপর টেম্পোরারি ওরা আসে, পার্ট টাইম কাজ করে যায়, আমি করি, আমার ওয়াইফ করে, সবাই মিলে কাজটা করে সবার বেতন দেওয়ার পরেও খরচ টরচ বাদ দেওয়া দেখা যায় যে প্রায় গরমকালে 7,000 টাকার মতো থাকে যায়।
মাশরুম বীজ বা স্পন উৎপাদনে লাগে খড়, কাঠের গুঁড়া, কাগজ, গমের ভুসি, পলিব্যাগ সবই সহজলভ্য। তাই অল্প খরচে যে কেউ শুরু করতে পারেন এই চাষ।
রয়্যাল কলেজে পড়ি। আমি এখানে পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম জব করি জহির আঙ্কেলের ফার্মে। আমিও সরকারিভাবে ট্রেডিং নিয়ে সার্টিফিকেট আছে।
জহিরুলের মতোই নতুন চমক দেখাচ্ছেন আরও এক উদ্যোক্তা মাধব গোস্বামী। রোবাইল ইউনিয়নের দধিঘাটা গ্রামের বাসিন্দা। দীর্ঘ 10 বছর বিকাশ কোম্পানিতে অপারেশন ম্যানেজার হিসেবে কাজ করেছেন তিনি। ভালো বেতনের চাকরি ছেড়ে 2 বছর বেকার জীবন কাটান। স্ত্রী শুক্লা রানী শর্মা, যিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তার অনুপ্রেরণায় শুরু হয় নতুন পথ চলা। নিজের বাড়ির দক্ষিণ পাশে টিনসেট ঘরে মাত্র 10 মাস আগে শুরু হয় মাশরুম চাষ।
মাশরুমের ব্যাপারে একটা কথা বলি, সেটা তাতে সে অনুপ্রাণিত হয়ে মাশরুমটা মানে চাষের উদ্যোগী হয়। তারপর থেকেই মাত্র মানে 50টা, আসলেই 50টা নিয়ে শুরু করে। পরবর্তীতে দেখা যায় ওখান থেকে বাড়তে বাড়তে আপাতত মানে বেশ কিছু হয়েছে। এখন পার ডে 10 কেজি, কোনো মানে কখনো 8 কেজি এরকম হয়। মাসে হয়তো ভালো একটা ইয়ে আসে। আমার হাজব্যান্ড মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারিতেই জব করতেন, সেখান থেকে এসে উদ্যোগে এখানে এই পেশায় আসতে মানে এটা খুব ভালো উদ্যোগ।
বর্তমানে মাধবের ফার্মে আছে প্রায় ৬,০০০ স্পন। নতুন করে আরও ১২,০০০ স্পন বসানোর প্রস্তুতি।
এমএসসি পাস, আমি কিন্তু মাশরুম চাষের সাথে জড়িত এবং আমি মাশরুম চাষ করতেছি নিজেই। আমি যদি এমএসসি পাস হয়ে মাশরুম চাষ করতে পারি, যারা বেকার যুবক আছে, যারা স্টুডেন্ট আছে, তারা চাইলেই এই মাশরুম চাষটা করতে পারে, কারণ এটা আসলে অতটা কঠিন না। এবং আমার আশেপাশে অনেকেই আছে যারা মাশরুম চাষ করতে চাচ্ছে এবং আগ্রহী, আমি তাদেরকে বলেছি যে আপনারা আসেন, আমার কাছে আসেন, যে কয়দিন লাগে, যেভাবে লাগে, আমি তাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করব।
জহিরুল ইসলাম, মাধব গোস্বামী সহ আরও অনেক উদ্যোক্তা প্রমাণ করেছেন মাশরুম চাষ শুধু পুষ্টি ও স্বাস্থ্য নয়, কর্মসংস্থান ও অর্থনৈতিক সমৃদ্ধির এক বড় মাধ্যম, যেখানে স্বাস্থ্য, সম্ভাবনা আর স্বপ্ন একসাথে বেড়ে ওঠে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।